আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আমাদের বাড়ি থেকে আমার ভাইয়া আসছে, বড় ভাই, সে অনেক কিছু নিয়ে আসছে গ্রাম থেকে। আমরা শহরে থাকি, কি কি আনছে সেগুলো আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি। পেঁপে, আখ, এখানে আছে ক্যাফল, জামরুল, এগুলো আমাদের নিজেদের গাছে হয়েছে, সেগুলো নিয়ে আসছে। এটা হচ্ছে জামরুল, আমাদের বাড়ি থেকে নিয়ে আসছে। অনেক কিছু এনেছে, সব কিছু ক্যামেরা দেখানো হচ্ছে না,
সব কিছু ন্যাচারাল,
সব কিছু একদম খাঁটি জিনিস গ্রামের। আর এটা হচ্ছে মুরগির মাংস, দেশি মুরগি। এখানে আছে খাসি, গরু। এটা হচ্ছে গাছ পাকা কলা। আর এই যে দুধ, বাড়িতে পালা হয় সে গরুর দুধ। আর এটা হচ্ছে আম, গাছের আম।
সব ন্যাচারাল।
সব কিছু ন্যাচারাল, আমাদের একদম নিজেদের বাড়িতে যেগুলো হয়েছে সেগুলো ভালোবাসার সহিত এগুলো পাঠিয়ে দিয়েছে আমাদের জন্য। এগুলো দেখতে যেমন সুন্দর, খেতে ওরকম মিষ্টি। আর এটা হচ্ছে কাঁঠাল, অনেক বড়। এই কাঁঠালটা আমার শাশুড়ি পাঠিয়েছে।